শাকিব খানের সঙ্গে একই সাথে একই ব্রাঞ্চিতে বসে দরদ সিনেমা দেখবেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, 15 নভেম্বর থেকে দেশের 83টি সিনেমা হলে চলছে দেশের শীর্ষ অভিনেতা শাকিব খানের দরদ সিনেমা। একই সঙ্গে চলছে আমেরিকা, মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। দেশ বিদেশে মুক্তির প্রথম দিন থেকে দর্শকদের সাড়া পাচ্ছে দরদ। মুক্তির প্রথম দিনে হলে হলে নেমে এসেছে ঈদের আমেজ। রোমান্টিক থ্রিলার গল্পের দরদে শাকিবের অভিনয় প্রশংসা করতে বলেছেন না দর্শকরা। তারা বলেছেন এ কোনো শাকিব না। দেশের রাজনৈতিক স্থবিরতার মধ্যেও প্রথম দিন থেকে সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সবখানে দরদ ও দর্শক উপস্থিত চোখে পড়ার মতো ছিল। একই দিকে দরদ মুক্তির সময় বরবাদের শুটিংয়ে মুম্বাই ছিলেন শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমকে দর্শকদের দরদ উন্নয়ন দেখিয়েছিলেন তিনি। নিজেও অপেক্ষায় ছিলেন দেশে ফিরে বড় পর্দার ছবিটি উপভোগ করবেন। এবার প্রেক্ষাগৃহে যাচ্ছেন শাকিব খান। 22 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর সিনেপ্লেক্স একটি শাখায় শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমা খারলানের সৌজন্যে দরদের একটি স্পেশাল স্থানে আয়োজন করা হয়েছে। সেখানে শাকিব খানও থাকবেন ও শবনম বুবলি থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।